নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আমার যেসব বন্ধুরা নতুন রান্না শিখছো তাদের জন্য আমি খুব সহজভাবে মুরগির মাংস রান্না করে দেখাবো। এই রান্নাটা এতটাই সুন্দর খেতে স্বাদ লাগবে যে রান্না একদম পারে না তার হাতে রান্নাটাই খেতে একদম অমৃত লাগবে। এটা কোনো বানানো মন গড়া কথা না। চলুন বেশি কথা না বলে রেসিপিটা দেখে নিই। মুরগির মাংসটা আমি কেটে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়েও নিয়েছি। দেখতে পাচ্ছি বন্ধুরা, প্রায় পাঁচ থেকে ছবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তোমরা যে যেমন মুরগির মাংস খাও ছোটো বড়ো সেভাবেই পিসটা করে নেবে। এখন দিয়ে দেবো ওপর থেকে পাতিলেবুর রস এক কুচি। তোমরা মাংসের পরিমাণ অনুযায়ী লেবুটা দেবে। আমি এখানে সাতশো গ্রাম মাংস নিয়ে নিয়েছি, তাই এক কুচি লেবু দিলাম। দিয়ে দেবো ওপর থেকে হলুদ গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো। এই তিনটে উপকরণ দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নেবো। যেহেতু আমি দই দিলাম না, এই মাংসটা পুরো গ্রামের পদ্ধতিতে হবে। আগের দিনে দই কী জিনিস আমরা কী জিনিস সেটা জানতাম না, সেভাবে সেভাবেই হবে মাংসটা। মাংসটা এখন মাখানো রেডি। আমি এখন পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এরই ফাঁকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো পরিমাণ মতন। এখন তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। এখানে একটা বড় সাইজের আলু আমি চার পিস করে কেটে নিয়েছি। আলুটাকে নাড়ি চুড়িয়ে এখন আমি দু মিনিট ধরে ভেজে নেবো, যাতে আলুটা গোল্ডেন কালার এসে যায়। আলুটা আমার গোল্ডেন কালারে ভাজা হয়ে গেছে। এখন আলুগুলো আমি তুলে নেবো। দেখো আলুটা রং ছেড়ে দিয়েছে। এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা আর বেশ কিছু গোটা গরম মশলা, একটা দারচিনি কাঁচা, একটা এলাচ আর দুটো লবঙ্গ। কয়েক সেকেন্ড ধরে নাড়ি চুড়ি ভেজে নিলাম। এখন আমি দিয়ে দেবো পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তোমরা সবসময় হাতের দিকে আর কড়ার দিকে ফলো রাখো। পেঁয়াজটাকে দিয়ে আমি ভালো করে নাড়ি চুড়ি ভেজে নেবো। আমি দু থেকে তিন মিনিট এরকম মিডিয়াম হাতে ভাজবো, এতে কি হবে পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাবে। পুরো দু তিন মিনিট ভাজার পরে দেখছো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে পুরো। রান্না যত পেঁয়াজ দেবে তত টেস্ট বাড়ে। এখন আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেবো। আর এভাবেই আমি এক মিনিট ধরে নাড়াচাড়া করবো। টমেটোটাকে দিয়ে আমি এক মিনিট ধরে নাড়াচাড়া করে নিলাম। টমেটোটা আগে থেকে অনেকটা নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো দু চামচ আদা বাটা আর সাথে দিয়ে দেবো দু চামচ রসুন বাটা। আদা রসুনটাকে দিয়ে এক মিনিট ধরে আমি নাড়িয়ে চুড়িয়ে নেবো। এতে কি হবে, আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যাবে। আদা রসুনটাকে দিয়ে আমি এক মিনিট ধরে নাড়িয়ে চুড়িয়ে নিলাম। এতে কি হয়েছে, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি কি করবো, মাখিয়ে রাখা মাংসগুলো দিয়ে দেবো, যে মাংসগুলো আমি আগেই ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি মশলার সাথে সমস্ত কিছু ভালো মতন মিশিয়ে নেবো, যাতে চিকেনটা সমস্ত কিছুর সাথে লেগে যায়। এভাবেই আমি এক থেকে দু মিনিট ধরে নাড়াচাড়া করে নেবো ভালো করে।
চিকেনটাকে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে নিলাম এক মিনিট করে। এখন আমি দিয়ে দেবো বেশ কিছু গুঁড়ো মশলা। মশলা দুভাবেই দেওয়া যায়, এক চিকেন দেওয়ার আগে, এক চিকেন দেওয়ার পরে। দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো যেহেতু আমি আগেই দিয়েছি, যার কারণে বুঝে শুনে দেবে। দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো। এখন এই মশলাগুলোকে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো, যাতে চিকেনের গায়ে মশলাগুলো লেগে যায়। মশলাটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি এক মিনিট ধরে। এই মশলাটা কোনো প্রকারের জল ব্যবহার করতে হবে না। আমি এখনও কোনো প্রকারের জল ব্যবহার করিনি। আমি এভাবে গ্যাসের আঁচটাকে মিডিয়াম রেখে পনেরো মিনিট ধরে নাড়াচাড়া করে কষিয়ে নেব, যাতে চিকেনটা থেকে তেল ছাড়তে শুরু করে দেয়। এবার পনেরো মিনিট পরে দেখতে হচ্ছে চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। তোমরা দেখেই বুঝতে পারছো চারপাশ থেকে চিকেনটা আমার কষানো হয়ে গেছে। এখন চিকেনের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো হাফ চামচ চিনি। নুন আর চিনিটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। আর এভাবেই আমি দু মিনিট ধরে নাড়িয়ে চড়িয়ে কষিয়ে নেবো। নুন আর চিনিটাকে দিয়ে আমি দু মিনিট ধরে নাড়িয়ে চড়িয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। আমি এখানে এক লিটার জল ব্যবহার করছি। জলটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো, যাতে চিকেনটা সমস্ত জলের মধ্যে ডুবে যায়। এখন আমি ঝোলটাকে ফুটতে দু থেকে তিন মিনিট সময় দেবো। গ্যাসের আঁচটাকে এই সময় বাড়িয়ে দেবো। ঝোলটা দু মিনিট পরে ফুটে উঠেছে। এখন আমি নাড়িয়ে চড়িয়ে দেবো। দেখতে পাচ্ছি আমি নাড়িয়ে চড়িয়ে দিলাম। এখন আমি ভেজে রাখা আলুগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেবো। আলুগুলোকে দিয়ে নাড়িয়ে চড়িয়ে দেবো। এখন আমি পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এতে কী হবে, চিকেনটা ভালো মতন ভেতর দিয়ে সিদ্ধ হবে আর আলুটাও সিদ্ধ হয়ে যাবে। পনেরো মিনিট পরে আবারও আমি ঢাকাটা খুলবো। খুব ভালো করে আমি নাড়িয়ে চড়িয়ে দেবো। দেখতে পাচ্ছি আলুটা কেমন সিদ্ধ হয়েছে দেখাচ্ছি। আলুটা খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, পুরোটা আলু গলে গেছে দেখতে পাচ্ছ। যেহেতু ঝোলটা অনেকটা আছে, আরও আমি পাঁচ মিনিট ধরে ঝোলটাকে শুকিয়ে নেবো। আর যারা যারা তোমরা এই মুহূর্তে আমার ভিডিওটাকে দেখছো, তারা তারা আমার চ্যানেলে কমেন্ট করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আর ভিডিওটা ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দাও। পাঁচ মিনিট পরে আবারও আমি নাড়িয়ে চড়িয়ে দেবো। দেখতে পাচ্ছ মাংসটা ঝোল অনেকটাই কমে গেছে আগের থেকে। এখন আমি দিয়ে দেবো আমার তৈরি সিক্রেট গরম মশলা। ছাই গরম মশলা থেকে অনেক ভালো। গরম মশলাটাকে দিয়ে আমি আবারও নাড়িয়ে চড়িয়ে দেবো এক মিনিট ধরে। গরম মশলাটাকে দিয়ে আমি এক মিনিট ধরে ফুটিয়ে নেবো। গরম মশলা দিয়ে আমি এক মিনিট ভালো মতন ফুটিয়ে নিয়েছি। এখন এটাকে আমি নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, খুব সহজভাবে মুরগির মাংস তৈরি হয়ে গেল। যারা রান্না করতে পারে না তাদের জন্য এটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেল। বলতে পারো একদম খুবই কম সময়ের মধ্যে তৈরি। নতুন করে আর বলার কিছু দরকার নেই, এটাই সব কিছুর সাথেই চলবে। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। আর প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করুন আর অন্যকে দেখার সুযোগ করে দেন।